কালাইন দিঘাবর রোডে রহস্য ঘেরা মৃত্যু, বন্ধুর বাড়ি থেকে উদ্ধার যুবকের নিথর দেহ, খুনের অভিযোগে চাঞ্চল্য। কাছাড় জেলার কালাইন ডিগাবর রোডে এক যুবকের রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার রাত পর্যন্ত তিনি ছিলেন এক বন্ধুর বাড়িতে, আর রবিবার সকালে তার নিথর দেহ উদ্ধার হয়। ফলে প্রশ্ন উঠছে, এটা কি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন? প্রাপ্ত তথ্য অনুযায়ী মৃত যুবকের নাম শাহজাহান বেগ ওরফে সাজু। জানা গেছে, শনিবার রাতে তিনি বন্ধু ও স্থানীয় সুপারি ব্যবসায়ী জুনাইদ আহমেদের বাড়িতে রাত কাটান। পরদিন সকালে স্থানীয়রা দেখেন সাজুর দেহ বাড়িতে নিথর অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের মামা মইনুল হক গুরুতর অভিযোগ তুলে বলেছেন, এটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা পরিকল্পিত খুন। সাজুকে ফাঁদে ফেলে হত্যা করা হয়েছে। তার দাবি, ঘটনার পিছনে ব্যক্তিগত শত্রুতা, আর্থিক লেনদেন জনিত কারণ থাকতে পারে। স্থানীয় বাসিন্দারাও ঘটনায় হতবাক। তাদের কেউ কেউ জানিয়েছেন, সাজু ও জুনাইদের মধ্যে সাম্প্রতিক সময়ে কিছু মতবিরোধ চলছিল। যদিও এই অভিযোগের সত্যতা এখনও পুলিশ তদন্তে নিশ্চিত হয়নি। পুলিশের এক কর্মকর্তা জানান, মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া গেছে কিনা তা ময়নাতদন্তের রিপোর্ট এলে বোঝা যাবে। আমরা সব দিক খতিয়ে দেখছি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই কালাইন ও আশপাশের এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। পুলিশের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন তুলেছেন। রহস্যজনক এই মৃত্যু এখন পুরো এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। সাজুর পরিবার ন্যায় বিচারের দাবি জানিয়েছে। আর জনমনে একটাই প্রশ্ন, বন্ধুর বাড়িতে রাত কাটাতে গিয়ে কেন ফিরতে হলো নিথর দেহে?
নাম?
মামনুল হক।
যে মারা গেছে তার নাম কিটা?
সাজু।
আপনার কিটা?
আমার বাইক না।
ঘটনা কিটা?
ঘটনা হয়েছে, তার বন্ধু কালকে তারে আনছে খবর দিয়া।
বন্ধুর নাম?
নামটা তো আমি বালা করে জানি না, আমার ঘর
কোন জায়গার
ওই বাড়ির, আমি যেখানে আছি এই বাড়ির। তারা সুপারি কিতা খারবার করেন, সুপারি আনছেন ফাড়িয়া। তান যেটা বক্তব্য পাইছি আমি, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে বলছেন সুপারি ফাড়িয়া আনছেন, আনিয়া রমজান সুপারি রাত্রে আনিয়া বস্তা আনি জিও করছেন, করিয়া তুলছেন। রাত্রে হে তেন একলগে ভাত চাত খাইছেন, খাইয়া তারপরে বলে ঘুমাইছেন। সকালে তাইন বলে দরজা ঠেলাইছেন, তখন বলে দরজা খুলি তাইন দরজা খুলতে পারছেন না, বাদে কোন দিয়ে ফাঁকা দিয়ে দেখছেন বলে তারা তাই ভিডিও করছেন, ভিডিও করে দেখছেন বলে তার ভিতরে লঙ্গি উঙ্গি কাপড় যে আসলো কাপড় সরাইল আর হে বিছনার মাঝে। তখন তাইন দরজা বলে দুই তিনবার ওলা করছেন দরজা খুলছে, কিন্তু দরজাটা আমি বহুত সময় দরজাটা সিটকারি লাগাইয়া বহুত সময় কিতা আধা ঘন্টা ঠেললে দরজাটা খুলছে না। আর এইটার উপরে আমার সন্দেহ যে দরজাটা যদি খোলাতে তাই দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাই যেতে তাই নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ, তাই তো ভিতরে না হামাইলে তো লাশ আছে না কিতা আছে কিন্তু তাই কিলা বুঝতে। যেটা তাই আমরা খবর করিয়া কইছেন এগারোটার সময় আমরা ফোন করে কইছেন যে আমরা বাইক না মারা গেছে তান করো।
তাই বলতে
ও যে তার লগর যে ছেলে ওই ওই বাড়ির, যে বাড়িতে আমি এখন বইয়া মাতি আর ওই বাড়ির মালিক, নামটা আমি ভালো করে জানি না।
মালিকে নাম জুনাইদ আহমেদ।
আচ্ছা, এটা তোমার বাসা?
আমার বাসা।
বন্ধু কোন সময় আইছিল কালকে?
আমরা তো কয়েকদিন থেকে বিগত লগে থাকি, সুপারি গিয়ে আনি আমরা। কালকে আবার পরশুদিন রাতে তার ঘরে গেছে। কালকে ধরো এগারোটা করে আবার আইসি, আমি তার কাছে এবার লাগে আইসি দিনও। হ্যাঁ, এবার আইয়া আনলে আমরা কচু ধরুন গেছি, সুপারি আনছি, আনি আমরা ওখানে সুপারি খালি উলিও করছি রাতে ধরো। হম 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 রাতে ধরো আমি সাড়ে বারোটা খালাইন বাজারের দিকে পৌঁছে গেছি, একটা পনেরো লিস্টে হয়ে। তারপরে ঘর আইয়া মাল খালি উলি করছি, করার পরে ধরো তোমার ওখানে সুপারি রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি। ভাত খেয়ে চার পাঁচ মিনিট গপসপ করছে, করে উঠে রয়েছে, আমি উঠে রয়েছি। বিয়ান উঠি আমি ওটা চাও খাইছি, কই তার ঘুমার ঘুমার। এবার আনছি, আনি সুপারি উঠাইতাম উঠে আর লগে বলটা যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাঁচাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠে গেছে সুপারি উপরে, ওই সময় আমি তারা ফোন মারি আর দুই তিনটা কই উঠবো। হ্যাঁ, ভালো ডাকছে, উঠছে না, ফোন মারি আর কই উঠবো। মায়েও মার মায়ে কইছে না মারে যেন বহুত সময় তার ফোনের রিংটোন বাজার দিকে ফোন করেন নাই, মানে বেসাই যে গাইছে মনে করে ঘুমার ঘুমার বাজে ফাঁকা দিয়ে যাচ্ছে, কোনো খবর নাই শরীর। আমি কোনো দিপাই গাছ লোক সরাই যাচ্ছে বাজে বহুত সময় দরজাত মারতেছি, বহুত সময় মারছি। আর দুই দরজা সেটকাই ফুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক খুলছে। খোলা পরে আমি ডঙ্গি একটা ভিডিও বানাই আর তার এখন নাই দিকে তারপরে দেখাই দেখে গেলে হয় হয়ে গেছে শরীর আছে, দেখি শরীর ঠান্ডা, শরীরে লড়ে না। অসময় মায়ে ডাক দিছে লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইছিল, আমার চাচাগুলো আইছিল, আমি মস্ত বাইরে ফোন মারছি। আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। তাহলে আমি লগে লগে ফোন মারছি আমার আহাত ভাই হয়ে মানুষের ওখানে তাহলে ফোন মারি বলছি তার ঘরে খবরটা খুব সেই বাইরে দিয়ে কুয়াইয়া হয়তো মনে হয় সব আইসন তো।
আপনার কালকে তাহলে খবর দিয়ে আনবেন?
হ্যাঁ, ডেইলি আয়।
হে তোমার লগে কতদিন থেকে আছে?
তবে আমি তোমার চিনা জানা তো বহুত আগে থাকি, কিন্তু এই চলতে আমরা ছয় সাত দিন থেকে আমরা ডেইলি যাই গিয়া কচুদরম বা হাবুগঞ্জ বা ডুঙ্গি খাওয়া দিক দিকে সুপারি আনি।
আমরা শুনলাম হে তোমার লগে ব্যবসা করেন না?
অত ব্যবসা আমার লগে আমরা তারা রাখছি, জাস্ট ওনার লগে যাইতে হয়, তারে আমি হাজার পনেরোশো দুই হাজার টাকা দিই আনি, লগে নিয়ে আনি।
তোমার ড্রাইভার না হে ব্যবসায়ী?
আমার লগর ফ্রেন্ড মানে ছোট ভাই না, তারা মায়া করে ওলা চলে আর।
তোমার লগে চার পাঁচ দিন থেকে?
হম, মানে এই লাগা লাগা ধরো পাঁচ ছয় দিন থেকে আমরা একলগে আছি।
এর আগে তোমার পরিচিত আছে?
এর আগে বহুত পুঁজি নাই, এটা রইতো সবসময় আমার কথা সবাই প্রায় সময় রয়েছে।
এর আগে রয়েছিলেন তোমার ঘরে? ভাইয়ের নামটা কি?
আমার নাম জুনাইদ আহমেদ।
বাবা?
আলাউদ্দিন।
যে মরছে তার নাম কি?
শাহজাহান বেগ।